আসসালামু আলাইকুম হে মুসলিম সম্প্রদায়, জেনে রাখুন ইমানের পর নামাজি সমস্ত ইবাদতের মূল এবং নামাজই ধর্মের স্তম্ভ। আমাদের পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালাতু ইমদাদুদ্দিনে মান ফাকামাহা ওয়াকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। অর্থাৎ নামাজ ধর্মের স্তম্ভ, যে নামাজকে কায়েম করলো সে ধর্মকে কায়েম রাখলো এবং যে নামাজকে ত্যাগ করলো সে ধর্মকে ধ্বংস করে দিল। নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি পবিত্রতা। পবিত্রতা ছাড়া নামাজ শুদ্ধ হয় না।